হ্যাপি হোলি তোমাদের সকল বন্ধুদের, হ্যাঁ, হোলির শুভেচ্ছা তোমাদের সবাইকে জানালাম। আর এই যে দেখো আমি এখন পুজো দিব, তো তার জন্য সব সাজিয়ে নিলাম। তো আবারও বলছি হ্যাপি হোলি।
হাই বন্ধুরা, welcome back to my channel. তো আজকে হচ্ছে দোল পূর্ণিমা। তো দোল পূর্ণিমার সবাইকে শুভেচ্ছা জানাই, হ্যাপি হোলি। তো পূর্ণিমা তো লেগেছে আজকে 10:30টার দিকে। তো আমি দেখো এই যে একদম কাজকর্ম সেরে স্নান সেরে পুজো দিয়ে দিলাম। তো পুজো আমার হয়ে গেছে, আর ঠাকুরকে আবির দেওয়া হয়ে গেছে, আর <laughs> সব কিছু হয়ে গেছে। হ্যাঁ, তো চলো আমি ভাবলাম যে আজকে ব্লগটা শুরু করি। তো আজকের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার মেয়ে কী কাণ্ড করেছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। মেয়ে দেখো একা একা আবির খেলেছে, এই যে দেখো, দেখেছো মুখে চোখে। এই যে দেখো আমি দরজার কিনারে এই যে রং দিয়েছি, আবির একটু দিতে লাগে তো নিয়ম, দরজার কিনারে কিনারে দিতে হয়, তো আমি দিয়েছি। তো এখান থেকে নিয়ে এই যে দেখো নিজে নিজে দিয়েছে। নাকছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জল। এই যে দেখো কি করছে দেখো, দেখেছো? দু হাত দিয়ে এরকম করে থেপে নিজের গালে মুখে, এই যে মানে নিজে নিজে রং খেলছে। আটটু দিই বলে। তুলসী গাছে দিয়েছি দেখো, আর ঠাকুরের পায়ে পায়ে দিয়েছি। দেখো দিদানাথের খেলা আরম্ভ শুরু হয়ে গেছে, দেখেছো? একে দিচ্ছে ওকে দিচ্ছে, আবির খেলা আজকে। দেখো হচ্ছে হচ্ছে, নষ্ট করে না রং। ইরা ইরা পাউডারের মতন মাখতেছে, পাউডার মাখছে। ও ওরে বাবা, বেস্ট মোমেন্ট দিদার নাতি, বেস্ট মোমেন্ট। দেখো কত ভালো লাগে।